উন্নয়নের আশ্বাসে হাট পরিদর্শনে মন্ত্রী বেচারাম মান্না। জলপাইগুড়ি জেলার বেলাকোবা কৃষক বাজার ও শিকারপুর হাট ঘুরে দেখলেন রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্না। বুধবারের এই পরিদর্শনে তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভানেত্রী রূপালী দে সরকার, জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার, উত্তরা বর্মন সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। হাটে উপস্থিত হয়ে ব্যবসায়ী ও হাট কমিটির সদস্যদের সমস্যার কথা শোনেন মন্ত্রী। বেলাকোবা বটতলা মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক শহীদুল মোহাম্মদ জানান, মন্ত্রীর কাছে তারা হাটে পুলিশ ফাঁড়ি স্থানান্তর, জল নিকাশি ব্যবস্থার উন্নয়ন ও গরুহাটি সংস্কারের দাবি জানিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। পরিদর্শন শেষে মন্ত্রী বলেন, এখানে এসে দেখলাম বেশ কিছু উন্নয়ন কাজের প্রয়োজন রয়েছে। তার মধ্যে জল নিকাশি ব্যবস্থার উন্নয়ন, প্রায় দশটি হাইমাস্ট লাইট বসানো, কমিউনিটি টয়লেট নির্মাণ এবং পুলিশ ফাঁড়ি স্থানান্তর অন্যতম। ইতিমধ্যে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের পরিকল্পনা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। খুব শিগগিরই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
আমরা আজকে ভিজিটে পরিদর্শনে এসেছিলাম। আমরা দেখলাম বেশ কিছু কাজ করার দরকার রয়েছে, সেগুলো এসে এখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে সেই নির্দেশ দেওয়া হলো পরিকল্পনা নেওয়ার জন্য। পরিকল্পনা করে অর্থ বরাদ্দর বিষয়টা আমাদের হাতে থাকে, এটা আমরা করে দেবো। যেমন ভেতরে একটু নিকাশি ব্যবস্থাটা জোরদার করতে হবে এবং গোটা দশেক হাইম্যাক্স লাইট করতে হবে, কমিউনিটি ল্যাট্রিন আরও প্রয়োজন রয়েছে, এগুলো রয়েছে, এগুলো যাতে তাড়াতাড়ি হয় আমরা ব্যবস্থা করব।
কৃষক মান্ডিতে যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো সবসময় জ্বলে না এবং লাইট জ্বললেও তার যে আলো সেটা খুবই কম, এটা কিন্তু অভিযোগ করছেন এখানে ব্যবসায়ীরা।
দেখুন, যদি আপনার অভিযোগ যদি সত্যি হয় নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। আমি বলেছি অলরেডি যে গোটা দশেক অন্তত হাইম্যাক্স লাইট ভেতরে দিন, যাতে উচ্চ বাতিস্তম্ভ দিয়ে আলোয় আলোকিত করে।
আইন শৃঙ্খলার জন্য একটা ফাঁড়ির দাবি রয়েছে বহুদিনের।
সেটা দেখে গেলাম যে আমরা মৌখিকভাবে বলেছি যে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে যাতে এটা এখানে হয়। এটা দীর্ঘদিনের দাবি। আমাদের এখানকার বিধায়ক খগেশ্বরবাবু অনেকবারই আমাকে বলেছিলেন, সেজন্য একবার নিজে চোখে দেখে গেলাম, দেখে প্রয়োজনীয় ব্যবস্থা তাড়াতাড়ি যাতে নিয়ে যায়।